ফের হরিশ্চন্দ্রপুরে প্রকাশ্যে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য। সরকারি নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়ে চলছে দেদারে পুকুর ভরাট, অন্যদিকে মাটি কাটার কাজ। মাকনা চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা চাষিদের। তৃণমূলকে নিশানা বিজেপি। শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। ফের এলাকায় প্রকাশ্যে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য, ব্যাপক ক্ষতির আশঙ্কায় ভুগছে চাষিরা। ক্ষতির মুখে এলাকার অর্থকরী ফসল মাকনা। প্রকাশ্য দিবালোকে দেদারে চলছে পুকুর ভরাট ও মাটি কাটার কাজ। নিয়ম বহির্ভূতভাবে দশ থেকে বারো ফিট করে মাটি কাটা হচ্ছে বলে অভিযোগ, কিন্তু পদক্ষেপ নিচ্ছে না প্রশাসন। প্রশ্নের মুখে তিন সদস্যের কমিটির ভূমিকাও। এদিন এই অভিযোগ সামনে আসতেই তৃণমূলকে নিশানা বিজেপি, পাল্টা সাফাই তৃণমূলের। শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের অন্তর্গত শামখা এলাকার দেদারে চলছে পুকুর ভরাট ও মাটি কাটার কাজ। প্রশাসনিক নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়েই চলছে মাটি কাটা। এমনকি সরকারি অনুমতি নিলেও তিন থেকে চার ফিটের বেশি মাটি কাটা যায় না। সেখান থেকে প্রায় দশ থেকে বারো ফিট মাটি কাটা হচ্ছে। শুধু এই এলাকা নয়, সমগ্র হরিশ্চন্দ্রপুর জুড়ে প্রায় একই পরিস্থিতি। এর আগেও চাষিরা অভিযোগ করেছিল এই কারণে ধান চাষে ক্ষতি হয়েছে। এবার মাকনা চাষেও ক্ষতি হবে বলে আশঙ্কা। মাকনা হরিশ্চন্দ্রপুরের অর্থকারী ফসল। মাকনা চাষের উপরই নির্ভর এলাকার অর্থনীতি। স্বাভাবিকভাবেই মাথায় হাত পড়েছে চাষি সহ ব্যবসায়ীদের। চাষিদের আরও অভিযোগ, এরপরও প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না। অবৈধ মাটি কাটা রুখতে প্রত্যেকটি ব্লকে গঠন হয়েছে তিন সদস্যের কমিটি। যে কমিটিতে রয়েছে আইসি, বিডিও এবং বিএলআরও। সেই কমিটির ভূমিকাও প্রশ্নের মুখে। বিজেপির অভিযোগ, তৃণমূলের মদতে জমি মাফিয়াদের দৌরাত্ম্য বাড়ছে। চারিদিকে জমি দখল, মাটি কাটা এবং মাটির ভরাট হচ্ছে। যদিও তৃণমূলের দাবি, এর সঙ্গে দলের কেউই যুক্ত থাকবে না, প্রশাসন নিজের কাজ করবে। Bureau report, Extv Bangla.
মাটি কাটার সঙ্গে দলের কেউ যুক্ত থাকতে পারে না, কারণ দল এগুলো বরদাস্ত করে না, বরদাস্ত করবেও না। এবার থাকলো প্রশাসন। প্রশাসন খুবই সক্রিয়, প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করে। কেউ যদি প্রশাসনকে অভিযোগ জানায়, প্রশাসন সেখানে গিয়ে অবশ্যই দেখবে এবং যারা এগুলো কাজের সঙ্গে যুক্ত তাদেরকে অবশ্যই প্রশাসন ধরবে। তাদেরকে উচিত যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে প্রশাসনকে জানানো। প্রশাসনকে জানালে আমাদের থানা আছে, থানায় জানাবে, ল্যান্ড দপ্তর ল্যান্ড দপ্তর আছে সেখানে জানাবে। জানানোর পর তারা তদন্ত করবে, তদন্ত করবে, যারা দোষী ধরবে। যদি মাটি কাটার সময় থাকে তাহলে তারা বন্ধ করবে এবং তাদেরকে ধরবে। এখানে দলের কোনো ব্যাপার নেই। বিজেপির কাজ হচ্ছে বিরোধ করা, বলা, তাই ওরা বলবে। ওরা তো উন্নয়ন দেখতে পারছে না। পশ্চিমবঙ্গে এত উন্নয়ন হচ্ছে, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এত উন্নয়ন করছে, সে উন্নয়ন চোখে পড়ছে না। ওরা খালি খুঁজে খুঁজে বেড়াচ্ছে কোথায় কী হচ্ছে না হচ্ছে।
বিভিন্ন এলাকায় সেখানে তৃণমূল কংগ্রেসের নেতাদের মদদে জমি মাফিয়ারা দেদারে জমি দখল করছে এবং ভরাট করছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলতে চাই যে জমি মাফিয়া যারা দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় মানুষ, আমরা ভারতীয় জনতা পার্টি ধিক্কার জানাই এসব যারা জমি মাফিয়া এবং জমি ঠিকাদারদের সঙ্গে জড়িত। আগামী দিন ভারতীয় জনতা পার্টি এই জমি মাফিয়া সিন্ডিকেট বা দালাল রাজ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গর্জে উঠবে এবং বিভিন্ন এলাকায় ভারতীয় জনতা পার্টি এর প্রতিরোধ গড়ে তুলবে। বিশ্বজিৎ রায়, ভারতীয় জনতা যুব মোর্চা পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদক।
এই মাটি কেটে ভরাচ্ছে, তাতে কোনো ফসল টসল হচ্ছে না, তা মাটি জমি কেটে পুকুর ভরাচ্ছে। আসাম খা জানে তো প্রশাসন কিছু করে না, প্রশাসন যাচ্ছে না, হুম, প্রশাসন দেখছে না। ওগুলো মাঠে বেড়াচ্ছে, অনেক কিছু ক্ষতি, শাক সবজি, ধান, গম, ভুট্টা কিছু হবে না ওগুলো, অনেক কিছু ক্ষতি হয় ওর মধ্যে। না না না, মাখনাটাও প্রভাব পড়তে পারে। হ্যাঁ ঠিক আছে, মাখনা হবে। আমাদেরকে কিছু বলতে গেলে আমাদের হুমকি দিচ্ছে।
বলছে যে আমার বাবার সম্পত্তি।
হুম, জমিওয়ালা যাদের জমি তাই ওরাই ইয়ে করছে, আমি কেটে দেবো কী হবে, কারো বলার কী আছে। আমরা চাইছি মাটি কাটা বন্ধ হোক, জমিতে ফসল হোক, এটাই চাইছি আমরা। আমার নাম বিশু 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 দাস মালিক।